তো কি খবর? হ্যাঁ, ভালো না? দেখি দেখি ভুতু, ওমা ভুতু আবার খোপা করেছে দুদিকে দুটো। দেখো ভুতু খোপা করেছে। কার কার ভুতুর খোপা পছন্দ? এই দেখো ভুতু, দেখো কথা বলবে কি, দেখো শ্বাসের আওয়াজটা শোনো শুধু, শুনতে পাচ্ছ? ভুতু সব সময় সেই হু হা হু হা হু হা ফু ফা করছে, শুতে পারছে না। একবার শুচ্ছে একবার উঠছে, দেখ একবার শুচ্ছে একবার উঠছে, একবার শুচ্ছে একবার উঠছে। শুলেই কষ্ট হচ্ছে। বালিশটা একটু উঁচু করতে হবে, ওই দুটো বালিশ দিয়ে শুতে বলেছে ডাক্তার, দুটো বালিশ দিয়ে শো। হ্যাঁ বাবা, ভুতু আবার খোপা করেছে। তা ভুতুকে খোপা করে কেমন লাগছে? তাই তো ভুতু?
এই সময় গরমের সময় ঠান্ডা লাগে।
হ্যাঁ হ্যাঁ,
এখন গরম তো ঠান্ডা লাগছে।
না না, কোথায় গরম? কথা বলতে কষ্ট হচ্ছে মা? ভুতুর কিছুতেই কিছু না, সবেতেই না, সব ঠিক আছে, it's okay না ভুতু? ভুতু ওকে? হ্যাঁ তুমি একটু দেখিয়ে দাও।
হ্যাঁ।
একদম ওকে ভুতু। ভুতু স্কুল করে এসছে, সারা জামায় নাক থেকে রক্ত বেরিয়েছে, সারা জামায় রক্তের দাগ লাগিয়ে নিয়ে বাড়ি এসছে, তাই তো? সারা জামাটাতে, নতুন জামা আজকে ফুলাতা পরিয়ে পাঠিয়েছি, সারা জামাটাতে রক্তের দাগ লাগিয়ে নিয়ে এসছে। হ্যাঁ,
কি করবো?
কখন বেরিয়েছে রক্ত বুঝতে পারিসনি?
হ্যাঁ,
বুঝতে পারিসনি? তোমার নাকটা ডলেছিস তাও বুঝিসনি? নাক দিয়ে না মুখ দিয়ে কোথা দিয়ে বেরিয়েছে?
নাক দিয়ে।
উমা ওই দেখো, ওর কোনো ব্যাপার নেই, ও হেসে হেসে বলছে নাক দিয়ে। তাহলে বুঝতে পারছো তো আমি কি জ্বালায়, মানে আমি কি করছি ভাবো একবার। তো কষ্ট হয়নি নাক দিয়ে বেরিয়েছে?
একদমই না, বুঝতেই পারিনি।
হুম, বুঝতে পারোনি? বুঝতে পারছো তো? এটাই হচ্ছে ব্যাপার। আমার পরিস্থিতি দেখো, মানে ওকে এখন স্কুল থেকে নামাচ্ছি, তখন দেখছি সারা জামাটা মানে এরকমভাবে নাক মুছলে যেমন হয়, মানে এইসব, মানে এরকমভাবে নাক মুছলে এই নাকের যেটা এতটা যায়, ঠিক এই জায়গাটাতে রক্ত, জামার সামনেটাতে রক্ত। ও জানেই না। ওর দেখো ওর মুখে সবসময় হাসি। ওই দেখো আমার দুটো খোপা করে দিতে বলেছে, দিয়েছি, কিন্তু শুতে পারছে না, শুলেই ওর কষ্ট হচ্ছে। দেখো সমানে এ করে যাচ্ছে। বিকেলে টিউশন যাবি? হ্যাঁ, টিউশন যাবি? কার শরীর খারাপ? তোমাদের মনে হচ্ছে কি ওর শরীর খারাপ? তোমাদের কি এটা দেখে মনে হচ্ছে? যাই হোক, শরীর খারাপ মনে আমার, কি বলো তোমরা? আমাকে দেখেই মনে হচ্ছে আমি অসুস্থ।
আর আমি
এই দেখো কিন্তু ভুতুর মতন সুস্থ। ভুতু যাবি
হ্যাঁ বললাম।
টিউশন? যাবি?
হ্যাঁ লাগবো কি?
ঠান্ডা লেগে যাবে। দেখি খোপাটা দেখা আরেকবার এইদিকে।
এই ভাই, খোপার নজর লেগে যাবে, খোপার নজর লেগে যাবে।
হ্যাঁ, তাড়াতাড়ি ঘুমাও এবার। ঘুমাবে কি? দেখো আমি একবার শুচ্ছে আর একবার উঠছে। শুতে কষ্ট হচ্ছে, নাকটা আটকে যাচ্ছে।
নাকটা একটুখানি বললাম যে নাকের ওষুধটা দিতে হবে আবার।
আসলে একটা কথা আছে,
হুম, ঠিক কথা।
আমাদের স্কুলে
হুম, তোমাকে নাচে নিয়েছে? বল, তুমি বললে না যে আমি আমার বাড়ির মাম্মামকে, মাকে, সবাইকে এমন নাচাচ্ছি, আমাকে আর নাচে নিতে হবে না, আমিই তো নাচের টিচার।
ইস ইস
বল, আমি নাচের টিচার আর মাম্মা, আমার মা বা আমার দাদু সবাই নাচছে আমার আমার তালে তালে, তাই না?
নাচের স্টুডেন্ট।
হ্যাঁ বল, তারা না, আমি টিচার আর তারা আমার স্টুডেন্ট, তাই তো?
আর ভাইয়া
ভাইয়ার কথা, ভাইয়াও তো নাচাচ্ছে, ভাইয়ারও শরীর ভালো, তোমার মতন এতটা নয় কিন্তু।
ভাইয়া তো অনেক কমে আছে।
হুম। আর তুমি যে এই যে হাঁপাচ্ছ, এই যে কথাই বলতে পারছো না, কি করে নাচবে?
ও নাচে। হ্যাঁ, ও বড় করে দেখা হবে।
কি করে নাচবে? পরে দেখা যাবে। মানে নাচ
আগে বলে না, খালা পেলে
কি জানো, যা ভুলে গেছে ডায়লগটা ভূতু, কি হবে আর পাচ্ছে না ভূতু ডায়লগ।
पहले पेट पूजा फिर काम पूजा,
আচ্ছা ঠিক আছে।
पहले काश पूजा, তারপরে बाद में
ভূতু আমাদেরকে নাচাচ্ছে তাতে হচ্ছে না, আবার নিজে নাকি নাচবে।
আর বলবে সবাই লাস্টে কি হয়েছে রোল নাম্বার।
ও, টাটা করে দাও সবাইকে, শুয়ে পড়ো, চেষ্টা করো শোয়ার। শোবে কি এইভাবেই আমি দিন নেই রাত নেই জেগে যাচ্ছি ওর জ্বালায়। দেখো আমি এখানে শুইবো কি, আমিও এখানে আর ও এদিকে, কিন্তু ও শুতে পারছে না। ওই দেখো ও নিজেই ইনহেলারটা নেবে আর পাচ্ছে না, নিতেই হবে। ইনহেলারটা খুলছে, এটাই ওর সঙ্গের সাথী, তাই তো?